আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় খাদিজা নামের অর্থ কি। এই রকম আরও ইসলামিক নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তিরমিজি হাদিসে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, শিশুর জন্মের সপ্তম দিন নবজাতকের উত্তম ও সুন্দর অর্থবোধক নাম রাখার নির্দেশ রয়েছে। এছাড়াও আবু দাউদ হাদিসে বর্ণিত রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের দিন তোমাদের নিজ নাম ও তোমাদের পিতার নামে ডাকা হবে, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। সুন্দর ও অর্থবহ নাম রাখার ব্যাপারে যেমন গুরুত্বারোপ রয়েছে তেমনি কাফের, মুশরিক এবং কুখ্যাত পাপীদের নামানুসারে নাম রাখা হারাম। খাদিজা নামটি আরবি ভাষার শব্দ। খাদিজা নামের আরবি অর্থ ও নির্দিষ্ট সময়ের আগে জন্মগ্রহণ করা কন্যা শিশু, অকালজাত কন্যা শিশু। খাদিজা নামটি চমৎকার, এর উচ্চারণ শ্রুতিমধুর, একই সাথে খাদিজা নামের অর্থ ভালো। আর সবচেয়ে বড় কথা হল মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রথম স্ত্রীর নাম ছিল বিবি খাদিজা। তাই খাদিজা নামটি একটি ইসলামিক নাম।